এখন থেকে নিজের যার বাপ মারে বেশি ভালোবাসবো আমরাও প্রয়োজনে গান শুনবো নামাজ পড়ো রোজা করো করো রে সিকির মুর্শিদ রে না দেখলে murid আয় আ যস্তি রে ঠিক করবে কোন আল্লাহ পাক জার লাগি আ এমবি বর তরব ভাঙুন অরে কেমন কইরা ভুলবে রে শে কেমন কইরা ভুলবে রে শে দি জি তুমি যার লাগিয়া তুমি জার লাগি আ এমবি বর তরব ভাঙুন ফ মেসেজ করলে সিন করে না দেয় না যে রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই ডিজিটালে সুখ সামানাই ডিজিটালে সুখ সামানায় না তার মন ভাই অনেকবার বলছে অন্যান্য মা আপনি এভাবে বলেন আপনি আমাকে অনেক বলছে যে আমার বাড়ি খাবেন না

কি আছে একসাথে চলবোনি মা বাবার খেত করার দরকার আছে না মুরব্বীদেরকে সালাম দেওয়ার দরকার আছে না নাই একসাথে আছে না নাই বাপ মা যখন খাইতে পারে ভাই আত্মা বলিয়া খাওয়াইস কিন্তু বাবার এইভাবে কুয়াশ আসতেছে কোন তো শুনতে কি মানে আমাকে আবহাওয়া বুঝাইতেছে স্যার খালি জনগণ স্যার ভাই আমি বলছিলাম যে সাড়ে দশটা আপনি যখন ঘরের ভিতর বললেন সাড়ে দশটার ভিতর তুলে দেবেন হ্যাঁ আমার যুবকরা সব ঠিক কতক্ষণ ঠিক আমার যুবকরা আরো চলব চলবো মা ক্ষেত্রে দরকার আছে নাই এই যে ওয়াজ শোনার পরে যেই সন্তান বাপ মায়ের সাথে তারা কথা কইব তাহলে বোঝা যাবে ওর ভিতরে ওয়াজ ঢোকে নাই মায়ের মনে কষ্ট দেওয়া যাবে ভাই এই যে আমি বলে দিচ্ছি শোনেন আজকে শুধু বাংলাদেশটা বাংলাদেশের প্রতিটা জেলাতে আমার প্রোগ্রাম প্রত্যেকটা জেলাতে আলহামদুলিল্লাহ দেয় কে সম্মান দেওয়ার মালিক ইজ্জত দেওয়ার মালিক

এইবার আপনার জীবনটা হতে পারে জিরো এখন আসলিছে এটা আমি কিনা আপনি যখন মোবাইল টকল করতেছেন লাগি হোম ভাই আপনি মনে করতেছেন এই পাম দিলেও আমি মোনাজাতের আগেও দেখবেন লোক আসতেছেন আপনি মনে করছেন এগুলো আমি বুঝি না সারা বাংলাদেশ কই জায়গা ইসলাম এই তো চোর শতবারিয়া আরো কতবারিয়া ঘুরছি জানেন

আপনারা একটু আমাকে আগে নিয়ে আসবেন আপনারা বলবেন না যে ঠিক আছে চলবো আল্লাহ যা আসে কপালে কথা হবো সকালে আজকে বাস করে তামা তামা করে খুব খুশি মনি দাঁড়ানি আরো অনেক কথা আছে ব্যাপার তো এবার আমার কথাগুলো ভালো করে শুনবেন আমি যদিও হাসি আনন্দের মধ্যে দিয়ে কথা বলি সেটাও ভালো করে বুঝবেন এটাও হেদায়েতুল লোক কথা আল্লাহ রাসূল যখন কথা বলতো একটা কথা এমনও সময় আল্লাহর রাসূল একবার দুইবার তিনবার পর্যন্ত বলতো যাতে মানুষ বুঝতে পারে

যদি কোনো ব্যক্তি মা বাবার মনে কষ্ট দিয়ে থাকো আর ওই ভাত মা যদি মরে তাহলে মনে করবে তোমার কপাল গেছে এটা কি মাস কপালে ইংরেজিতে জানুয়ারি মাস কি মাস জানুয়ারি মাস একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হলো বান্দার হক তুমি আল্লাহর হক নষ্ট করছো ডিসেম্বর মাস পুরো তুমি নামাজ পড়ো নাই আজকে এই জানুয়ারি মাসে এই মাহফিলে বসে তুমি তবা করবে খাটি দিলে যদি কোনো ব্যক্তি খাটি দিলে তবা করতে পারে আমার আল্লাহ তার তাম জীবনের গুণা মাফ করে আপনি ডিসেম্বর মাস নামাজ পড়েন আজকে থেকে তবা করেন জানলা আমি আজকে নিয়ত করলাম ফজর নামাজ শুরু করব এখন থেকে নিয়মিত নামাজ আদায় করব নিয়মিত দিনের পথে চলব আল্লাহ আপনার পিছনে গুণা মাফ করবে কিন্তু ভাই যদি মায়ের মনে কষ্ট দিয়ে থাকো বাবার মনে কষ্ট দিয়ে থাকো এইটা আল্লাহ কষ্ট তাহলে এবার কোন মায়ের ক্ষেতপথ করার দরকার আছে না নাই কিছু সন্তান আছে ঢাকা শহরে চাকরি করে মা কার পকেট ভর্তি টাকা থাকে ছোট ভাই ফোন দিয়ে কয় যে মায়ের তো অবস্থা ভালো না কয় তাই কি হয়েছে নিয়ে যা সরসা ধরে অমুক ডাক্তার আছে ওর কাছ থেকে না পাঠিয়ে দে খাওয়া দাঁটি ঠিক আছে আর হম আবার আছে না এরকম সন্তান আর শ্বশুর শাশুড়ি যদি অসুস্থ হয় শালি একটা ফোন দেয়

নিজের বাপ মা অসুস্থ করে থাকে না বা ট্যাবলেট কিনে পারে না শ্বশুর শাশুড়ির জন্য পাগল আপনি আমার কথা বিশ্বাস না করলে আপনি এর তথ্য নিয়ে দেখবেন ওর ভিতর ভেজাল আছে কি আছে এই সন্তানের ভিতর কি আছে ভেজাল আছে কারণ ওর কাছে ফোন দিছে কে শালি ফোন দিছে কে শালি ওর কাছে যা দেখবেন বইয়ের চাইতে শালি আপনি তার মানে কি আছে

এখন থেকে আমরা শ্বশুর শাশুড়িকে অপমান করব না তাদেরকেও ভালোবাসব কিন্তু নিজের বাপ মায়ের চাইতে বেশি হতে পারে পারে এখন থেকে নিজের বাপ মায়েরা বেশি ভালোবাসবো আমরা প্রয়োজনে গান শুনবো নামাজ পড়ো রোজা করো করো রেসি কি

অরে কেমন কইরা বুঝবে রে কেমন কইরা বুঝবে রে শে দিছি tantalum তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি বর তরতো ভাটুন ফোন মেসেজে করলে সিন করে না দেই না যে রিপ্লাই ভিডিও কলে বলবা কথা কেমন রাতার নাই রে কেমো রাত আর নাই ডিজিটাল ইসু গু জামানা নাই ডিজিটাল ইসু গু জামানা 야 না তুমি জার লাগিয়া তুমি জার লাগিয়া এমডি বড় সরত বাতুনজন আছরা না সো মগার মগি আছে মোবাইলে কথা বলে আমন জমা জমছে নিজের বাপ মায়ের খবর নাই এরকম সন্তান আছে না নাই আমার কথা রাখ না কেবা বাপ মা অসুস্থ দিন আমার আবার আপনার খেদমত করে এত সুন্দর করে খাওয়াইয়া পড়ায়া বড় করছে আজকে তোমার বিয়ে করাইছে এই মগা আর মগি দুইজন রাত বড়া খালি ফেসবুক ইউটিউব টুইটার কি দে কি কাটাকাটি কইরা রাত দুইটা তিনটা পর্যন্ত তোরা জায়গা থেকে ফজরের নামাজের সময় ঘুমায় মুরব্বি তো আর চোখে ঘুম নাই ফজরের নামাজটা বইরা সে ঘরের কাজটা সাইরা রান্না বান্না করে পালায় আর এই ডিজিটাল বউ সকাল দশটার সময় ঘুম থেকে ওইটা বিরাস করে কথা বল না ক্যা মগি এটা কি মগি বিরাজ করা আম্মা কি করে আর মকে কি করি না তোমার জন্য রান্না করলাম তুমি এখন খাও আমার মগা আর খায় আর হাসে। এরা কি মগার মগি না যে সুলতান বুড়ি মায়ের দিয়ে রান্না করে মগা আর মগি খায় এরা খাটি মগা আর মগি আর জানে কি হইতেছে আমার ঠিক

আমার নবী কই আল্লাহ আমারে তুমি জীবনে দেখাইছো এই যমুন দুখিনী মায়ের একটু দেখায় তার সন্তান কবরের ভিতর কত কানন্দন করে কত কষ্ট করে আমার আল্লাহ এইবার দেখাইবো আল্লাহু আকবার আল্লাহ আরে যেই সন্তানের প্রতি মা এই সন্তানের কবরে আজাব হওয়ার কথা শুনিনা মা আসে এইবার সন্তানের আজাব দেইখা আনন্দ কোনি মা কান্দার কোয়া রাসূল গো ও মায়ার নবীজি আমার সন্তানের কবরে আজাব হইবো আমার জীবনೊಂದು কোন বাসা আর আ যাবে গো পারে না আমার সন্তান আমার যত কষ্ট দিছে গোবি সব কষ্ট আমি ভুলি লাগালাম আমার সন্তানকে আমি माफ করে দিলাম আমার সন্তানের কবরে জমার আযাব না হয় আল্লাহু আকবার কল মন্ধুরা রে আম্মা মায়ের মতোই এমন ভালোবাসার মানুষ আর কেউই হতে পারে না আরে বন্ধুর কাছে টাকা দাঁড়েনি সব একটা ভালোবাসার মানুষ পাইছি পক্ষের মানুষ আপনারা আমার পক্ষে আসবেন না ভাই

আল্লাহ বড় গুণ আল্লাহ বন্ধুরা আমার জনম দুখনি মায়ের মনে যারা কষ্ট দিছো ভালো করে শইনা নাও ভালো করে শইনা নাও এই মা যদি পাইছে তাকরে এ আমার চার শত বাড়ির সুবুকের দলে রা তোমাদের পায়ে হাত দিয়ে বলি আগামী কাল সকাল বেলা ফজরের নামাজটা কইরা মায়ের দুইটা قدم করে ঠিক করে দিবা মা মাফ করে দাও এই আমার বন্ধুরা

বালক কোন কাপড়ে নিজে পরে না সন্তান তারে পরায় বালক কোন খাওন নিজে খায় না সন্তান তারে খাওয়ায় সন্তান যখন পড়াশোনা করতে যাবে পকেটে টাকা নাই ওই জলম দুখিনী মা দিন দ্যাছা টাকা কত কষ্টের টাকা গুলো গোছাইয়া সন্তানের হাতে তুইলা যায় সন্তান যখন পড়াশোনা করতে যায় টাকা যায় বাবার কাছে চাইলে বাবা রাত করে কয় আমার কাছে টাকা নাই পড়াশোনার দরকার নাই গরীবের কোনো পড়াশোনা নাই জন্ম দুখিনী মা

কেনぞ সন্তান আ যে স্বপ্ন বোঝে না মায়ের কষ্টের টাকায় পড়াশোনা করার পরে চাকরি পায় এইবার নিজের পছন্দের একটা বিবি পাইয়া এইবার বিয়ে কইরা বাড়িতে নিয়ে আসে ভালো করে শইনাও ভালো করে শইনাও জনাম যকুলে মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না রে আমার সোনার যুবকের দলে রা ভালো করে শুই না নাও মায়ের মধ্যে যদি কষ্ট দেওয়া যায় জীবনটা কিন্তু বিফলে যাইব এই সন্তানটা যখন নতুন বউ বাড়িতে আনে রে ভাই এইবার বড় লোকের ভিটি বাড়ির ভিতরে এসে দেখে শাশুড়ি মা গোবর হাতাইতেছে রে বন্ধু এই দৃশ্য দেই বলে এটাকে সন্তান কয় এটাই আমার মা বলে এই নোংরা মানুষে তো সালাম করা যায় না এই মানুষটার কাছেও যাওয়া যাবে না সোনা দু কামু রে সাধু কারণ নিয়ে আইলা

আজকে তোমার ঘরে রাইস কুকার দেখা যায় আজকে তোমার ঘরে গ্যাসের চুলা দেখা যায় আজকে তোমার ঘরে কত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখা যায় আমি জানুন দুখনি মা বাঁশের পাতা বনের পাতা সোনের পাতা কুড়াইয়া সঙ্ঘ দিয়া ফু মাইরে মাইরে তোমারে রান্না করে খাওয়াইয়া এত কষ্ট করে টাকা পয়সা জমাইয়া তোমারে পড়াশোনা করাইছি কত কন ঠিক কি না আরে মতন বিবি ঘরের ভিতর যাইয়া

এটা তো হতে পারে না